Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা Indian Football রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমরা কথা বলে নেব Mohun Bagan এর একজন এক্স প্লেয়ার যার নাম সুমিত রাঠি। একসময় এটিকে Mohun Bagan এর হয়ে দুর্দান্ত খেলে গিয়েছে। বিশেষ করে 2019-20 মরশুমটা তিনি কিন্তু দুর্দান্তভাবে কাটিয়ে গিয়েছে, তার সেরা মরশুম বলতে পারো। তো সেই প্লেয়ারটা সুমিত রাঠি। আর যদি আমরা সুমিত রাঠিকে নিয়ে কথা বলি, তিনি একজন 24 বছর বয়সে ইন্ডিয়ান সেন্টার ব্যাকের পাশাপাশি লেফট ব্যাক পজিশনে খেলতে পারে। বর্তমানে উইদাউট ক্লাবে রয়েছে। লাস্ট তিনি Mohun Bagan ক্লাব ছাড়ার পর ISL এর ক্লাব নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে যোগ দিয়েছিলেন এবং সেখান থেকে এই মরশুমে তিনি দল ছাড়ার পরে উইদাউট ক্লাবেই ছিলেন। আর তিনি যে কেরালার সুপার লিগের একটি ক্লাবে যোগ দিতে পারেন, এটা নিয়ে অনেক আগেই তোমাদেরকে আপডেট জানিয়েছিলাম। তো ফাইনালি Mohun Bagan এর এই দুর্দান্ত প্রাক্তন প্লেয়ার তিনি কিন্তু কেরালা সুপার লিগের ক্লাব থ্রিসুর ম্যাজিক এফসিতে যোগ দিলেন এবং থ্রিসুর ম্যাজিক এফসি তার সাইনিংটা গতকালকে অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো সুমিত রাঠির খেলা এবার আমরা কেরালা সুপার লিগের ক্লাবে থ্রিসুর ম্যাজিক এফসির হয়ে দেখতে পারবো। তো দেখা যাক সেখানে তিনি কতটা ভালো পারফরমেন্স করতে পারে। এরপরে যদি আমরা কথা বলি ডার্বি ম্যাচ নিয়ে, তো হাতে মাত্র আর একটা দিন, মানে আজকের দিনটাই রয়েছে, কালকেই কিন্তু ডার্বি রয়েছে 31শে অক্টোবর Mohun Bagan ইস্ট বেঙ্গলের ম্যাচ রয়েছে। সেই ম্যাচ নিয়ে অলরেডি প্রিভিউ ভিডিও দিয়েছি, তোমরা চাইলে চ্যানেলে চেক আউট করতে পারো। তো তারপরেও এই ম্যাচটা নিয়ে একটু আলোচনা করে নিই। এই ম্যাচে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন হতে চলেছে, যেখানে অবশ্যই টম আলড্রেড তিনি কিন্তু নাও খেলতে পারে। বর্তমানে কিন্তু এই সম্ভাবনাটা দেখা দিয়েছে, তো যেটা Mohun Bagan এর জন্য একটা বড় ধাক্কা হতে পারে। তবে তারপরেও শোনা যাচ্ছে টম আলড্রেড খুব চেষ্টা করছে ডার্বি ম্যাচে খেলার জন্য এবং তিনি নিজেকে খুব দ্রুত ফিট করে নেবে। হালকা পাতলা চোট থাকলেও সেই চোট নিয়েও তিনি কিন্তু খেলবেন ডার্বি ম্যাচে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো কী কারণে তার খেলার সম্ভাবনাটা কম, তো সেটা হচ্ছে লাস্ট ডেম্পো স্পোর্টিং ক্লাবের এগেনস্টে Mohun Bagan খেলতে নামে। তো সেখানে ডেম্পো স্পোর্টিং ক্লাবের প্লেয়াররা মারকাটারি ট্যাকেল করে কিন্তু টম আলড্রেডের পা কিন্তু ক্ষতবিক্ষত করে দিয়েছে, তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পারছো। তো টম আলড্রেড পা নিয়ে বেশ কিছুটা সমস্যায় থাকলেও তিনি জানাচ্ছেন ডার্বি ম্যাচে খেলার জন্য তিনি 100% চেষ্টা করছেন, অর্থাৎ খুব সমস্যা না থাকলে তিনি কিন্তু ডার্বিতে খেলবে। তবে সম্ভাবনা রয়েছে 90% টম আলড্রেড ডার্বি ম্যাচে খেলবে। আর তোমাদের কি মনে হয় ডার্বি ম্যাচে কোন টিম জিততে পারে? কোথাও মনে হচ্ছে সব দিক থেকেই কিন্তু শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল এই প্রথমবার Mohun Bagan এর থেকে এগিয়ে থেকে ডার্বিতে নামছে। তো অবশ্যই ইস্টবেঙ্গল কিন্তু বাড়তি অক্সিজেন পাবে এটার জন্য এবং একটা বড় অ্যাডভান্টেজ নিয়ে কিন্তু ডার্বি ম্যাচে খেলবে ইস্টবেঙ্গল। তো দেখা যাক ফাইনালি কোন টিম জিতে সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে যায়। অলরেডি এফসি গোয়া তারা কিন্তু ইন্টার কাশিকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছে গিয়েছে এই মরশুমের প্রথম সুপার কাপের দল হিসাবে। তো দেখা যাক কালকেই কিন্তু রেজাল্ট চলে আসবে ইস্টবেঙ্গল নাকি Mohun Bagan, কে সুপার কাপের সেমিফাইনাল খেলবে। তো সেটা দেখা যাক, সময় বলবে, এখনও টাইম রয়েছে। তোমাদের কি মনে হয় সেটা তোমরা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি, Mohun Bagan এ কিন্তু এবার স্বাদ বদল করতেই হবে। সুপার কাপের পরে কিন্তু কিছু একটা ডিসিশন নিতে হবে। Mohun Bagan এর দুজন অজি প্লেয়ারকে কিন্তু ছেড়ে দেওয়ার সম্ভাবনা হতে পারে এবং ছেড়ে দেওয়াটাই দরকার, আমি পার্সোনালি জানাচ্ছি। তো সুপার কাপের পরই কিন্তু Mohun Bagan কে একটা ভাবনা চিন্তা করতে হবে। দুটো প্লেয়ারের সঙ্গে Mohun Bagan এর চুক্তি শেষ হয়ে যাচ্ছে, দুজনেই কিন্তু অস্ট্রেলিয়ান, একটা জেসন কামিংস, একটা দিমিত্রি পেত্রাতস। দুজনের সঙ্গেই কিন্তু মে 31, 2026-এ চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং আমি মনে করছি পার্সোনালি এই দুই প্লেয়ারকে আর Mohun Bagan রিটেন না করুক বা কোনো প্রকার চুক্তি যেন না বাড়ায়, দুজনকে ছেড়ে দিয়ে অন্য ফ্লেভার মানে অন্য দেশের প্লেয়ারকে নিয়ে আসুক, স্প্যানিশ, গ্রিস, নাইজেরিয়ান এই সমস্ত দেশ থেকে প্লেয়ার আনুক, তার জন্য কিন্তু Mohun Bagan এর অনেক ভালো ফল হতে পারে সামনে। একজন অস্ট্রেলিয়ান রয়েছে জেমি ম্যাকলারেন সেন্টার ফরওয়ার্ড হিসাবে, তিনিই থাকুক, বাকি অন্য কোনো বিদেশি লাইক দিমি এবং জেসন তাদেরকে ছেড়ে দেওয়াটাই বেটার বর্তমানের পারফরম্যান্স অনুযায়ী। সেখানে দিমি এবং জেসনের দুজন প্রপার রিপ্লেসমেন্ট নিয়ে যদি আমরা কথা বলি, দিমির রিপ্লেসমেন্ট হিসাবে কেরালা ব্লাস্টার্স এফসির হয়ে দুর্দান্ত খেলে যাওয়া একজন স্প্যানিশ প্লেয়ার যার নাম জেসুস জিমিনেজ, 31 বছর বয়সে একজন স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ড। তবে সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি লেফট উইঙ্গার এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলতে পারে, যেটা কিন্তু দিমিও খেলে থাকে Mohun Bagan এর জার্সিতে। সেন্টার ফরওয়ার্ড, অ্যাটাকিং মিডফিল্ডার এবং রাইট উইঙ্গার, লেফট উইঙ্গার পজিশনে খেলে থাকে। তো এই জেসুস জিমেনেজও কিন্তু সেম দিমির মতোই একজন কোয়ালিটি প্লেয়ার। বর্তমান মার্কেট ভ্যালু 4.8 কোটি টাকা। কেরালা ব্লাস্টার্স এফসিতে একটা মরশুম খেলেছে, সেখানে তিনি কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। 18টা ম্যাচে 11টা গোল, একটা অ্যাসিস্ট। খুবই কম বাজেটের একটা প্লেয়ার। Mohun Bagan এর যে সমস্ত প্লেয়ারগুলো রয়েছে, দিমি বলো, জেসন বলো, জেমি ম্যাকলারেন বলো, প্রত্যেকটা প্লেয়ারের থেকেই কমা প্লেয়ার, মানে মার্কেট ভ্যালু অনেকটাই কম। যদিও এই প্লেয়ারটার মার্কেট ভ্যালু ছিল একসময় 36 কোটি টাকা, তো অবশ্যই কোয়ালিটি তো রয়েছেই। তো সেই প্লেয়ারটাই কিন্তু কেরালার জার্সিতে মাঠ কাঁপিয়েছে গত মরশুমে আইএসএলে। তো দিমিত্রি পেত্রাতসের রিপ্লেসমেন্ট হিসাবে যদি এই জেসুস জিমিনেজকে নেয় তাহলে Mohun Bagan এর জন্য বেস্ট একটা রিপ্লেসমেন্ট হবে, কারণ বর্তমানে দিমি কিন্তু আর সেই ফর্মে নেই। তো এবং দিমির খেলাও কিন্তু কিছুটা ডাউনফল দেখা গিয়েছে। তো যার ফলে দিমির রিপ্লেসমেন্ট হিসাবে যদি জেসুস জিমেনেজকে টার্গেট করে নিয়ে আসতে পারে অবশ্যই বেস্ট একটা রিপ্লেসমেন্ট পেয়ে যাবে Mohun Bagan। পাশাপাশি জেসন কামিংসের ক্ষেত্রেও একজন দুর্দান্ত সেন্টার ফরওয়ার্ড, যিনি লাস্ট ইয়ার মুম্বাই সিটি এফসিতে খেলে গিয়েছে, আর তার নাম হচ্ছে Nicholas Kerelis. আর Nicholas Kerelis একজন 33 বছর বয়সী গ্রিসের সেন্টার ফরওয়ার্ড, আর তিনিও কিন্তু সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি সেকেন্ড স্ট্রাইকার এবং রাইট উইঙ্গার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু 3.6 কোটি টাকা। তিনিও মুম্বাই সিটি এফসিতে লাস্ট ইয়ার এক মরশুমের জন্যই চুক্তিতে সই করেছিলেন এবং একটা মরশুমেই তিনিও কিন্তু জেসুস জিমেনেজের মতোই নজর কেড়েছিলেন। 19টা ম্যাচে 10টা গোল তিনি করেছিলেন। তো কোয়ালিটি একটা প্লেয়ার, তারও একসময় মার্কেট ভ্যালু ছিল 24 কোটি টাকা। তো বুঝতেই পারছো কোয়ালিটি রয়েছে দুটো প্লেয়ারের মধ্যেই। তো অবশ্যই জেসন এবং দিমি এই দুজনের চুক্তি শেষ হয়ে যাওয়ার ফলে তাদের দুজনকে ছেড়ে দিয়ে কিন্তু অন্য ফ্লেভার মানে অন্য কোনো দেশ থেকে প্লেয়ার নিয়ে আসলে Mohun Bagan এর জন্য বেস্ট হবে। আমার তো পার্সোনাল মতামত, অস্ট্রেলিয়ান ফ্লেভার ছেড়ে এবার কিন্তু Mohun Bagan এর উচিত অন্য কোনো ফ্লেভার মানে অন্য কোনো দেশের প্লেয়ারদেরকে সই করানো। গ্রিসের, স্পেনের, নাইজেরিয়া, ব্রাজিল বেশ কিছু কিছু দেশের ভালো ভালো প্লেয়ার রয়েছে, মরক্কোর প্লেয়াররাও রয়েছে, অনেক ভালো খেলে আইএসএলে, তাদেরকেও নিয়ে আসতে পারে। তবে আমার পার্সোনালি মতামত দিমি এবং জেসনের প্রপার রিপ্লেসমেন্ট এই জেসুস জিমেনেজ এবং Nicholas Kerelis, দুজনেই সেন্টার ফরওয়ার্ডে খেলতে পারে এবং Jesus Jimenez attacking midfielder, left winger পজিশনেও খেলতে পারে, পুরো দিমির মতো প্লেয়ার এবং কোয়ালিটিও ভালো রয়েছে। তো অবশ্যই দুটো সাইনিং যদি Mohun Bagan করে বেস্ট সাইনিং হবে আমার মতে। তোমাদের কি মনে হয় Mohun Bagan এর কি উচিত অস্ট্রেলিয়ান ফ্লেভার ছেড়ে নতুন কোনো ফ্লেভার নিয়ে আসা? অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.